দিকে আমার পড়ছে কোনো জায়গা। আমি স্কুটি নিয়ে আসতেছিলাম, পকেটে ছিল, পকেট থেকে পড়ে গেছে। ওর মধ্যে আধার কার্ড, I card, আমার ওয়াইফের I card, আমার লাইসেন্স, এটিএম কার্ড সবই ওর মধ্যে।
হারিয়ে যাওয়া নথি খুঁজে পেয়ে ফিরিয়ে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানা পুলিশ। জানা গিয়েছে, প্রায় সপ্তাহখানেক আগে শিলিগুড়ির গেটবাজার সেন্ট্রাল কলোনির এক জনৈক ব্যক্তি গাড়ি নিয়ে যাওয়ার পথে রাস্তায় হারিয়ে ফেলেন যাবতীয় নথির একটি ব্যাগ। এরপর এক সপ্তাহ কেটে গেলেও বহু খোঁজাখুঁজি করার পরেও তা না পেয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলেন তিনি। এদিকে এসএফ রোডের ওই রাস্তাগুলি দিয়ে পেট্রোলিং করার সময় রাস্তায় ব্যাগটি পড়ে থাকতে দেখেন পুলিশ আধিকারিক গোপাল মণ্ডল। এরপরেই তিনি ব্যাগের ভেতরে সমস্ত নথি দেখতে পেয়ে ব্যাগ মালিকের খোঁজে নেমে পড়েন। প্রযুক্তির সাহায্য নিয়ে ব্যাগ মালিকের ফোন নাম্বার জোগাড় করে তার সাথে যোগাযোগও করেন তিনি। এদিন শিলিগুড়ি থানায় তার জরুরি নথিপত্র তুলে দেওয়া হয় আনোয়ার হোসেনের হাতে। এদিন মানবিক পুলিশের সহযোগিতায় জরুরি নথি ফিরে পেয়ে রীতিমতো খুশি ব্যাগ মালিক। তিনি ধন্যবাদ জ্ঞাপন করলেন পুলিশ কর্মী গোপাল মণ্ডলকে।
দাদা, আমার যে যে জিনিসটা ছিল, মানে পয়সার চেয়ে বড় জিনিস, কেন আমার ঠিক বলতে পারবো না কোন জায়গায় হারাইছে, কিন্তু এই জানি কি এসএফ রোডের দিকেই আমার পড়ছে কোনো জায়গা। আমি স্কুটি নিয়ে আসতেছিলাম, পকেটে ছিল, পকেট থেকে পড়ে গেছে। ওর মধ্যে আধার কার্ড, I card, আমার ওয়াইফের I card, আমার লাইসেন্স, এটিএম কার্ড সবই ওর মধ্যে। ওই একটা জিনিসের জন্য মানুষকে কোথায় কোথায় দৌড়াইতে হয়। এখন এতগুলা জিনিস আমাকে কত যে ঝামেলা ভোগ করতে হইতো। তো স্যারের মেহরবানি আছে কি আমাকে ফোন করে তাও ডাকায় আমাকে দিল, এটার জন্য আমি ওনার বহুত বহুত আভারী। খুবই খুশি হচ্ছি, খুবই মানে সম্মান করতে ইচ্ছা করছে কি আমার এই যে মালটা আমি পাইছি, জিনিসটা যে পাইছি, মানে আমি তো ভাবতেও পারিনি কি পাবো।
আপনার নাম আর কোথায় বাড়ি?
আমার নাম হলো আনোয়ার হোসেন।
আহ, কো- কোথায় বাড়ি?
আমি এখন বাড়ি তো ছিল প্যালেস, আগে চাম্পাশারিতে, এখন থাকি এই আপনার গেট বাজার সেন্ট্রাল কলোনি।
আহ,
এইটা তো আমি এই এক সপ্তাহ হয়ে গেছে মনে করেন হারাইছে। এই আমার তো আইডিয়া নেই কোথায় পড়ছে, কিন্তু আমি খুঁজে বেড়াচ্ছি এসএফ রোডে, গেট বাজারে। আর যার জন্য আমি আপনার এই কী বলে এনজিপি থানায় ডায়েরিও করছিলাম। আমি ভাবছিলাম এই গেট বাজার টেট বাজার এদিকে কোনো জায়গায় পড়ছে।